সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। আজকের আলোচ্য বিষয় হচ্ছে উচ্চ রক্তচাপ। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। আর আমার এই ভিডিও করার উদ্দেশ্যই হচ্ছে সাধারণ মানুষকে সচেতন করা। উচ্চ রক্তচাপ একটি অসংক্রামক ব্যাধি, যেটি বাংলাদেশের এখন আহ, আহ, গ্রামগঞ্জে শুরু করে সবখানেই একটি আলোচ্য বিষয়। যে বাংলাদেশের মোট জনসংখ্যার তেইশ দশমিক পাঁচ ভাগ লোকেই উচ্চ রক্তচাপে আক্রান্ত। উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ প্রতিরোধে আমাদের স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং জীবনযাপন অত্যন্ত জরুরি। রক্তনালীর মধ্যে দিয়ে রক্ত চলাচলের সময় রক্তনালীর প্রাচীরে যে চাপ দেয় তাকে আমরা রক্তচাপ বলি। এবং এই চাপ আছে দুই ধরনের, সিস্টোলিক রক্তচাপ বা উপরের রক্তচাপ এবং ডায়াস্টোলিক রক্তচাপ বা নিচের রক্তচাপ। আর রক্তচাপ মাপার একক হচ্ছে মিলিমিটার অফ মার্কারি। উচ্চ রক্তচাপ কাকে বলবো? স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত রক্তের চাপকেই আমরা উচ্চ রক্তচাপ হিসেবে জানি। এই উচ্চ রক্তচাপের একটা মাত্রা রয়েছে এবং স্বাভাবিক রক্তচাপেরও একটি মাত্রা রয়েছে। এবং স্বাভাবিক রক্তচাপ হচ্ছে সিস্টোলিক রক্তচাপ বা উপরের রক্তচাপ হচ্ছে নব্বই থেকে একশো উনচল্লিশ মিলিমিটার অফ মার্কারি এবং ডায়াস্টোলিক রক্তচাপ বা নিচের রক্তচাপ হচ্ছে ষাট থেকে উননব্বই মিলিমিটার অফ মার্কারি। উচ্চ রক্তচাপ আমরা কাকে বলবো? সিস্টোলিক রক্তচাপ একশো চল্লিশ বা তার উপরে এবং ডায়াস্টোলিক রক্তচাপ নব্বই বা তার উপরে যদি কারো রক্তচাপ থাকে তখনই তাকে আমরা উচ্চ রক্তচাপ বলতে পারি। উচ্চ রক্তচাপের কিছু কারণ রয়েছে। কি সেই কারণগুলি? যেমন বংশে এই রোগ যদি কারো থাকে তাহলে তার বংশধরদের এটি হওয়ার সম্ভাবনা থাকে। ওজন যদি বেশি হয়, দুশ্চিন্তা যদি বেশি থাকে করেন, ভাত বেশি খেলে, পাতে আলগা লবণ বা খাবারে অতিরিক্ত লবণ খেলে, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার এবং লাল মাংস খেলে, যেমন ঘি, মাখন, গরু বা খাসির মাংস ও চর্বি, বাজারে ভাজা পোড়া খাবার খেলে, যেমন পুরি, সমুচা, সিঙ্গারা, পেঁয়াজু, যেগুলি আমাদের খুবই সুস্বাদু একটি খাবার, ধূমপান বা মদ্যপান করলে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ না থাকলে, হৃদরোগের ইতিহাস থাকলে আসলে এই উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি থাকে। উচ্চ রক্তচাপের বেশ কিছু লক্ষণ রয়েছে। উচ্চ রক্তচাপ মূলত একটি উপসর্গবিহীন রোগ। পঞ্চাশ শতাংশ রোগীর ক্ষেত্রে কোনো শারীরিক সমস্যা দেখা দেয় না।
তবে কিছু কিছু লক্ষণ রয়েছে যেগুলি দেখলে আমরা বা অনুভব করলে আমরা বুঝতে পারি উচ্চ রক্তচাপ, যেমন ঘাড় ব্যথা বা মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, ঘাম হওয়া, বুক ধড়ফড় করা বা অস্থিরতা। এই লক্ষণগুলি যদি প্রকাশ পায় তাহলে আমরা বুঝতে পারবো যে তার উচ্চ রক্তচাপের সম্ভাবনা রয়েছে। উচ্চ রক্তচাপ নেই তার জন্য প্রতি বছর কমপক্ষে দুইবার অন্তত প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী দিয়ে রক্তচাপ মাপা দরকার। তো যার উচ্চ রক্তচাপ নেই তিনিও বছরে দুইবার কোনো প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী দ্বারা রক্তচাপ মেপে নিতে পারেন। পরিবারের উচ্চ রক্তচাপ ও এ সম্পর্কিত রোগের ইতিহাস আছে তাদের ক্ষেত্রে এই বিরতি হবে ছয় মাস। মানে যাদের পরিবারে উচ্চ রক্তচাপ রোগী রয়েছে তাদের পরিবারের অন্য সদস্যরা বছরে আহ ছয় মাস পর পর আপনার রক্তচাপটি চেক করে নিতে পারেন। যাদের ঝুঁকি রয়েছে বা পূর্বাবস্থায় রয়েছেন বা এই স্বাভাবিকের থেকে উচ্চ রক্তচাপের বর্ডার লাইনে রয়েছেন তারা বছরে ছয় মাস পর পর একবার কিন্তু এই রক্তচাপ চেক করে নিতে পারেন। উচ্চ রক্তচাপ হলে আপনি কি করতে পারেন? যে ধূমপান, মদ্যপান, তামাক জাতীয় দ্রব্য ব্যবহার পরিহার করতে পারেন, পাতে আলগা লবণ খাওয়া পরিহার করতে পারেন, লাল মাংস যেমন গরুর মাংস, খাসির মাংস সপ্তাহে একবার খাওয়ার অভ্যাস করতে পারেন বা একটু ছেড়েও দিতে পারেন। তেল, চর্বি, ভাজা পোড়া জাতীয় খাবার থেকে নিজেকে দূরে রাখতে পারেন। ভাত, রুটি, গম, চিনি পরিমিত পরিমিত পরিমাণে খাবেন। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এগুলি খেতে পারেন। শাক, সবজি, মাছ, বাদাম, তরমুজ, কলা ইত্যাদি খাওয়ার অভ্যাস করতে হবে। ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। প্রতিদিন ত্রিশ মিনিট করে সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট ঘাম ঝরিয়ে হাঁটা বা ব্যায়াম করতে পারেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ খান এবং চেক আপ করান। কোনো অবস্থাতে চিকিৎসকের পরামর্শ ছাড়া ঔষধ খাওয়া বন্ধ করা যাবে না। যারা উচ্চ রক্তচাপের ঝুঁকিতে রয়েছেন তারা অবশ্যই শরীরের ওজন কমাবেন, আলগা লবণ খাওয়া পরিহার করবেন, ধূমপান বা তামাক সেবন থেকে বিরত থাকবেন, ভাত, রুটি, গম, চিনি, আলু পরিমিত পরিমাণে খাবেন, তেল, চর্বি, ভাজা পোড়া জাতীয় খাবার থেকে নিজেকে দূরে রাখবেন, কোমল পানীয় আপনি কম খেতে পারেন, লাল গোস্ত থেকে নিজেকে দূরে রাখতে পারেন, শাক সবজি, মৌসুমী ফল, মাছ, বাদাম, তরমুজ, কলা, দই ইত্যাদি খাওয়ার অভ্যাস করতে পারেন। প্রতিদিন তিরিশ মিনিট করে সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট ঘাম ঝরিয়ে হাঁটা বা ব্যায়াম করতে পারেন। ছয় মাস বিরতিতে কমপক্ষে একবার রক্তচাপ পরীক্ষা করতে হবে। উচ্চ রক্তচাপের চিকিৎসা না করলে কি কি জটিলতা হতে পারে? চোখের ও নাকের মধ্যে রক্তক্ষরণ হতে পারে, চিকিৎসার পরেও রক্তচাপ স্বাভাবিক না হতে পারে, ডায়াবেটিস বা হৃদরোগের মতো বিভিন্ন রোগ আহ আপনার শরীরে বাসা বাঁধতে পারে, স্ট্রোক, প্রস্রাবের প্রোটিন যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, এগুলি ঘটতে পারে।
উচ্চ রক্তচাপের কোনো ধরনের যদি জটিলতা দেখা দেয়, আপনারা সরকারি হাসপাতালে যেতে পারেন। আহ জেলা সদর হাসপাতাল বা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক যারা রয়েছেন তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন বা তাদের সাথে গিয়ে আপনারা আপনাদের সমস্যা নিয়ে কথা বলতে পারেন। আজকে এই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই।